জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে পৌঁছেছেন সদস্য দেশগুলোর রাষ্ট্র এবং সরকার প্রধানেরা। চলমান এই শীর্ষ সম্মেলনে বৈশ্বিক উষ্ণতা নিয়ে যে একটি কূটনৈতিক উত্তেজনা ছড়াতে পারে সেটি আগে থেকেই অনুমান করা যাচ্ছিল। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, জলবায়ু ইস্যুতে জাতিসংঘের আলোচনার অচলাবস্থা ভাঙতে পারলেন না শিল্পোন্নত এবং বিকাশমান অর্থনীতির দেশগুলোর জোট জি-20 এর নেতারা। এছাড়াও ইউক্রেন যুদ্ধ বন্ধেও কোনো মতৈক্যে পৌঁছতে পারেননি তারা। গতকাল সম্মেলনে বিশ্ব নেতারা তাদের আলোচনায় জলবায়ু ইস্যুকে প্রাধান্য না দিয়ে বরং ইউক্রেন যুদ্ধ এবং হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের ফিরে আসা নিয়ে আলাপের ওপর গুরুত্ব দেন। গত সপ্তাহে বাকুতে জাতিসংঘের COP29 সম্মেলন শুরু হয়েছে, শেষ হবে ২২ নভেম্বর। এই সম্মেলনের মূল লক্ষ্য জলবায়ু অর্থায়নের শত শত কোটি ডলারের তহবিল সংগ্রহে ঐকমত্য প্রতিষ্ঠা করা। এই সম্মেলনে বিশ্বের শীর্ষ ২০ অর্থনীতির দেশের নেতারা কার্যত এই অর্থ কোথায় এবং কিভাবে ব্যয় হবে তা ঠিক করবেন। বৈশ্বিক অর্থনীতির ৮৫% জি-20-র দেশগুলোর নিয়ন্ত্রণে। এসব দেশই জলবায়ু অর্থায়নে ভূমিকা রাখা বহুজাতিক উন্নয়ন ব্যাংকগুলোর সবচেয়ে বড় তহবিল যোগানদাতা। সম্মেলনকে সামনে রেখে জাতিসংঘ বিশ্বের ধনী অর্থনীতির এই দেশগুলোর নেতাদের প্রতি থমকে যাওয়া জলবায়ু আলোচনায় গতি ফেরানোর আহ্বান জানিয়েছিল। সেই সঙ্গে বৈশ্বিক উষ্ণায়নজনিত ক্ষতি মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলোর প্রচেষ্টায় অর্থায়ন বাড়ানোর তাগিদ দিয়েছিল বিশ্ব সংস্থা। এছাড়া জলবায়ু পরিবর্তনে ক্ষতির শিকার দেশগুলোকে কারা অর্থ সহায়তা দেবে তা নিয়ে আলোচনায় বিভক্ত হয়ে পড়েন জি-20 নেতারা। পরে এ বিষয়ে তারা কোনো প্রতিশ্রুতি দেননি, শুধু এটুকু বলেছেন লাখ লাখ কোটি ডলারের এই সহায়তা সব উৎস থেকেই আসতে পারে। ধনী দেশগুলোর নেতাদের এমন অবস্থান প্রসঙ্গে পরামর্শ গ্রুপ গ্লোবাল সিটিজেনের সহ প্রতিষ্ঠাতা মিক শেলড্রিক বলেন, নেতারা জলবায়ু ইস্যুতে সিদ্ধান্ত বাকুর দিকেই ঠেলে দিয়েছেন। জলবায়ু বিষয়ে আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের চলা আলোচনার দিকে ইঙ্গিত করে তিনি এই বক্তব্য দেন। ইউক্রেন যুদ্ধ আরও জোরালো হবার ঝুঁকি এবং ট্রাম্প দ্বিতীয় দফায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় তার বিচ্ছিন্নতাবাদী যুক্তরাষ্ট্র প্রথম নীতির ভবিষ্যৎ, এই দুই বিষয় মূলত গতকাল জি-20 নেতাদের আলোচনায় প্রাধান্য পায়। তবে ইউক্রেন নিয়ে আলোচনায় তাদের মধ্যে মতপার্থক্যও দেখা যায়। সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনের প্রেসিডেন্ট অংশ নিচ্ছেন। সম্মেলন শুরুর আগের দিন জো বাইডেন ইউক্রেনকে রাশিয়ার ভেতরে আক্রমণে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের সবুজ সংকেত দেন। এতে করে মস্কো এবং কিয়েভের উত্তেজনা বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছে। অন্যদিকে এক বিবৃতিতে জি-20 নেতারা ফিলিস্তিনের গাজা এবং লেবাননে ব্যাপক পরিসরে যুদ্ধবিরতির প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। আজ মঙ্গলবার এই সম্মেলন শেষ হবার কথা রয়েছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।